নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুবিহা ওয়া আশআরিহা ওয়া আদলাফিহা। সম্মানিত উপস্থিতি, আজকের শিক্ষা সেমিনারের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী ও সুদক্ষ উপস্থাপক, আমার সামনে দূর দূরান্ত থেকে আগত এলএমপি পাশের ছাত্র ভাইরা, সকলে আমার অন্তর অন্তর স্থলকে আন্তরিক অভিনন্দন ও মুবারকবাদ। আজকের নির্ধারিত বিষয় কোরবানির গুরুত্ব ও ফজিলত সম্পর্কে সময়ের সংক্ষিপ্ত পরিসরে কিছু আলোচনা করার চেষ্টা করব। আমা তাওফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, কোরবানি শব্দটি আরবি এবং কুরবান থেকে নির্গত, যার শাব্দিক অর্থ হচ্ছে নৈকট্য লাভ করা, নিকটবর্তী হওয়া। আর শরীয়তের পরিভাষায় কোরবানি বলা হয় নির্দিষ্ট মাসে, নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট জন্তুকে আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে জবাহ করাকে কোরবানি বলা হয়। আর এই আর যেহেতু এই কোরবানির মাধ্যমে, এই জবেহের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করা যায়, এ কারণে এই জবাহকে, এই কোরবানিকে কোরবানি বলে নামকরণ করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহর রাহে জীবন উৎসর্গ করা, জানমাল কোরবানি করার আনন্দই হচ্ছে মমিনদের জীবনের সবচেয়ে বড় আনন্দ। আর এই আনন্দের সূচনা মানব জাতির আদিপিতা হযরত আদম আলাইহিস সালামের পুত্র হাবিল ও কাবিলের মাধ্যমে শুরু হয়েছিল। কিন্তু আপনার আমার আমাদের এই কোরবানির সম্পর্ক হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র কোরবানির অবিস্মরণীয় ঘটনার সাথে। ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র ইসমাইল আলাইহিস সালামের সেই ঘটনা পৃথিবীর ইতিহাসে এক নজরবিহীন, অবিস্মরণীয় ও শিক্ষণীয় ঘটনা, যে ঘটনার স্মারক হিসেবেই উম্মতি মুহাম্মাদের উপর কোরবানিকে ওয়াজিব করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জীবনের প্রায় পুরোটা সময় কাটিয়েছেন নিঃসন্তান অবস্থায়। অবশেষে তিনার বয়স যখন ছিয়াশি বছর, তখন তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, হে রব তুমি আমাকে সৎ পুত্র সন্তান দান করো। তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আল্লাহ তাআলা এমন এক পুত্র সৎ পুত্র সন্তানের সুসংবাদ দান করলেন যার নাম রাখা হয় ইসমাইল। সম্মানিত উপস্থিতি, আর এদিকে যখন হযরত ইসমাইল আলাইহিস সালামের বয়স তেরো, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, হে পুত্র আমি স্বপ্ন দেখেছি তোমাকে জবাহ করতেছি। তখন ইসমাইল আলাইহিস সালাম বললেন, সাতাজিদুনি ইনশা আল্লাহু মিনাস সলিহিন, হে পিতা আমি বলছি ইনশাআল্লাহ তো ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের কাতারে পাবেন। সম্মানিত উপস্থিতি, অবশেষে পিতা পুত্র হয়ে যখন কোরবান গাহে পৌঁছলেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি ভালোভাবে ধারালো ধারালো করে ইসমাইল আলাইহিস সালামকে শক্তভাবে বেঁধে পিতা কাপড় গুটিয়ে যখনই গলায় ছুরি চালাবেন, তখন জিব্রাইল আলাইহিস সালাম বেহেশত থেকে জান্নাত থেকে একটি দুম্বা নিয়ে এসে ইসমাইলকে সরিয়ে দেন।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুমহান ত্যাগের আদর্শকে পৃথিবীতে সুপ্রতিষ্ঠিত করার জন্যই সামর্থ্যবান মুমিন মুসলমানদের উপর কোরবানিকে ওয়াজিব করেছেন। কোরবানির গুরুত্বের দিকে লক্ষ্য করলে দেখা যায় হযরত আল্লাহ তাআলা রব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আমি আল্লাহ তাআলা বলেন, আমি প্রত্যেক উম্মতের জন্য কোরবানিকে নির্দিষ্ট করেছি যাতে তারা চতুষ্পদ জন্তুকে জবাহ করার সময় আমি আল্লাহর নাম উচ্চারণ করে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আরেক জায়গায় বলে, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলে দেন, আমার জীবন, আমার মরণ, আমার নামাজ, আমার কুরবানি একমাত্র আল্লাহর জন্য। সম্মানিত উপস্থিতি, কুরবানির গুরুত্বের দিকে লক্ষ্য করে হাদিসের দিকে লক্ষ্য করলে দেখা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানির গুরুত্ব সম্পর্কে হাদিস শরীফে ইরশাদ করেন, ইয়া আইয়ুহান নাসু আলা কুল্লি আহলি বাইতিন ফি কুল্লি আমিন উদহিয়াতুন। প্রত্যেক পরিবারের পক্ষে প্রতি বছরই কুরবানি ওয়াজিব। সম্মানিত উপস্থিতি, সামর্থ্য থাকা সত্ত্বেও যে ব্যক্তি কোরবানির করে না, আল্লাহর রসুল তার ব্যাপারে হুঁশিয়ারি বাক্য উচ্চারণ করে বলেন, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদহি ফালা ইয়াক ফালা ইয়াক ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা। কোরবানি, যে ব্যক্তির কোরবানি সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করে না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। সম্মানিত সুধী, কোরবানির গুরুত্ব যেমন অপরিসীম, ঠিক তেমনি ভাবে কোরবানির ফজিলত অপরিসীম। তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুন্নাত আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম, আমা তোমাদের পিতা, তো আমাদের কোরবানি হচ্ছে তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা বিকুল্লি শা'রাতিন হাসানাতুন, কোরবানির প্রতিটি পশমের বিনিময়ে রয়েছে এক একটি করে নেকি। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসে বলেন, ওয়া আন্নাহু লা ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুবিহা ওয়া আশআরিহা ওয়া আদলাফিহা। কুরবানি সে কাল কিয়ামতের দিন ওই পশু তার লোম, তার পশম, তার খুর সহ উপস্থিত হবে। কিন্তু অত্যন্ত মর্মাহত দুঃখের সাথে বলতে হয়, আজ একদল নাস্তিক মুরতাদ কুরবানিকে কটূক্তি করে বলতে চাই, তারা বলে কুরবানি নামক পশু হত্যা বন্ধ করা দরকার, কারণ এর দ্বারা পশু ধ্বংস হয়। কিন্তু আমি সে সমস্ত নাস্তিক মুরতাদ নামক বেকুবদেরকে বলে দিতে চাই, কুরবানি দিয়ে কুরবানি দিয়ে কখনো পশু ধ্বংস হয় না, বরং কুরবানির মাধ্যমে পশু উৎপাদন বাড়ানো হয়। সুতরাং বিশাল নদী যেভাবে পারেনি হযরত মুসাকে ডুবিয়ে দিতে, আগুন যেভাবে পারেনি হযরত ইব্রাহিমকে জ্বালিয়ে দিতে, ধারালো অস্ত্র যেভাবে পারেনি হযরত ইসমাইলকে ছুরির আঘাতে আত্মহত্যা করতে, তাকে জবাহ করতে, ঠিক তেমনি ভাবে পৃথিবীর কোন শক্তি আল্লাহর দেওয়া নিজাম কুরবানি নামক আল্লাহর নিয়ামতকে, আল্লাহর নিজামকে পৃথিবী থেকে পরিবর্তন করতে পারবে না, পারবে না, পারবে না।
সম্মানিত উপস্থিতি, ইব্রাহিমের চেতনা যেভাবে নমরুদের আগুনকে স্থগিত করে দিয়েছিল, জ্বলন ক্ষমতা তাকে রহিত করে দিয়েছিল, ইসমাইলের চেতনা যেভাবে শয়তানকে হার মানিয়েছিল, আজ মুসলমানদেরকে ঠিক তেমনি ভাবে ইসমাইলের চেতনাকে উজ্জীবিত করে এই বাংলার জমিন থেকে নাস্তিক মুরতাদদেরকে লেজ গুটিয়ে পালাতে বাধ্য করবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে কোরবানির সঠিক মাসালা শুনে বুঝে আমল করার তৌফিক দান করুন। সকলে জোরে সরে বলেন আমিন।
আমিন।
ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।